এই হচ্ছে এই পিটুনিয়ার এই যে ইয়াটা, এটা এইটা উঠাও, গাছটি উঠাইলো, লগে লগে গাছগুলি উঠালো পিটুনিয়া। আর এই যে আমার জামাইয়ের হচ্ছে একটা কাম, অফিস থেকে আইসা গাছগুলার একটু পানি দিব পিটুনিয়াতে। আর এই যে হচ্ছে আমাদের ছাদের পিটুনিয়াগুলি। আর আমার গার্ডেনের হচ্ছে যে জারবেরা, মাশাআল্লাহ, এই যে আরো কলি আছে, হয়তোবা আরো হবে। জারবেরা গাছে পানি লাগবে রে, গাছে পানি লাগবে। আর এইবার হচ্ছে যে পিটুনিয়া এই এই কালারগুলি আসছে, দেখি কি হয়। এই যে হচ্ছে আমাদের গার্ডেনের, হ্যাঁ, আমাদের ছাদের হচ্ছে যে এগুলা হচ্ছে ডালিয়া, কয়েক কালারের ডালিয়া, মাশাআল্লাহ সবগুলি হচ্ছে গাছে ফুল চলে আসছে। আর এই যে পিটুনিয়া নিচে লাগিয়েছি, যখন মানে ঝাঁকালো হবে লাগবো পানি। এই যে এই টাইমটা হচ্ছে যে পিটুনিয়া একটু পানি লাগে, এই যে ওইগুলোর মধ্যে লাগবে। ও আরেকটা জিনিস, এই হচ্ছে যে আমাদের লেবু গাছে মাশাআল্লাহ এবার অনেক ফুল আসছে। এই যে আর এই যে হচ্ছে আমার জামাই কি করে বসে বসে হচ্ছে পানি দিতেছে এই যে গাছগুলোর মধ্যে। ফাইভ দিয়ে দাও পানি, পিঞ্চিং করো। এটা হচ্ছে পিটুনিয়াতে হচ্ছে আমরা একটু পিঞ্চিং করব। আর এই যে হচ্ছে বাঁধাকপি, কিউট কিউট হচ্ছে বাঁধাকপি অলরেডি হচ্ছে যে কিছুটা হচ্ছে খাওয়া যাবে।